আজকে আমরা দেখব Vivo Y eighteen ডিসপ্লেতে যদি লাইট না আসে আমরা কি করব। আমাদের প্রথমে ডিসপ্লে কানেক্টরে যেতে হবে। ডিসপ্লে কানেক্টরে যাওয়ার পরে আমরা দেখব আমাদের এখানে এক এবং দুই নম্বর লাইন একই, এটা হচ্ছে আমাদের এলইডি কে। তারপর আমাদের এখানে আছে তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো। আমাদের তেরো নম্বর লাইনটি হচ্ছে পিডব্লিউএম ডিআইএসপি পিডব্লিউএম লাইন। তারপর আমাদের অপর প্রান্তে এক নম্বর লাইনটি হচ্ছে এলইডি এ। আমরা আগে লাইনটি দেখব রিডিং ঠিক আছে কিনা। যদি আমাদের লাইন মিসিং থাকে আমরা লাইনটি জাম্পার করে দিব। আমাদের এখানে যদি লাইন মিসিং থাকে এই লেয়ার দেখা যাচ্ছে, এখান থেকে লাইনটি জাম্পার করতে পারবো। এই লাইনটিও লেয়ার দেখা যাচ্ছে এই পর্যন্ত। তো আমরা লাইনটি শর্ট থাকে, যদি কাটা পড়ে তাহলে আমরা লাইনটি জাম্পার করতে পারবো। আর সেজন্য আমাদের ডায়োডতে যেতে হবে। ডায়োডীয় কানেক্টর, কানেক্টর আসার পরে আমরা কানেক্টর চলে যাব। আমাদের কানেক্টরে এক এবং দুই নম্বর লাইন একই, এলইডি কে লাইনটি হচ্ছে zero point zero zero two reading. তারপর আমাদের ডিসপ্লে পিডব্লিউএম লাইন, এটা রিডিং হচ্ছে zero point five nine three. তারপর আমাদের অপর প্রান্তে আছে এলইডি এ, এটা রিডিং হচ্ছে zero point five three nine. যদি আমাদের রিডিং ঠিক দেখি আমরা এক এক মিটারে এক এক রকম রিডিং আসবে, একটু কম বেশি থাকবে। তাহলে আমাদের প্রথমে সর্বপ্রথম আমাদের বিপিএস পাওয়ারটি আসছে কিনা সেটা দেখতে হবে। বিপিএস পাওয়ার, এখান থেকে বিপিএস পাওয়ারটি আউট হয়। আমাদের এই কয়েল কাটা থাকলেও আপনার বিপিএস পাওয়ার কিন্তু ঠিকভাবে রিডিং যাবে না। আমাদের এই কয়েল খারাপ যদি থাকে, যদি লাইটিং কয়েল খারাপ থাকে আমরা একটি আপডেট কয়েল লাগাবো। আমরা যদি এই মডেলের পুরাতন কয়েল লাগাই তাহলে কিন্তু লাইট আসবে না। অনেক সময় লাইট আসে কিন্তু আলো কম হয়, আবার কিছুক্ষণ পর আলো চলে যায়, কয়েল কেটে যায় গরম হয়ে। সেজন্য আমাদের দেখতে হবে। আর যদি লাইন আমাদের মিসিং থাকে আমরা লাইনটি জাম্পার করতে পারবো।